অর্থনৈতিক সুমারি এলাকাবাসী বৃহস্পতি ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হচ্ছে সকলে প্রতিষ্ঠান বাংলাদেশ কৃষি সংবাদ এবং যে যে ভবিষ্যৎকে সমৃদ্ধ করতে সম্পূর্ণরূপে আনারwidetilde কোন বল জাতীয় গুরুত্বপূর্ণ কাজ এর তথ্যের উপর ভিত্তি করে দেশের উন্নয়ন পরিকল্পনা গ্রহণ করা হয় জাতীয় গুরুত্বপূর্ণ কাজের সুমারিক সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করুন অর্থনৈতিক সুমারিকে তথ্য নতুন বাংলাদেশ বিনির্মাণে অংশ নিন প্রচারে বাংলাদেশ পরিসংখ্যান গুরু